বৃষ্টিপাতের জন্য সারা কলকাতার বিভিন্ন জায়গা জলমগ্ন। তেমনি জলমগ্ন হয়েছিল বেহালার মতিলাল গুপ্ত রোড। বেহালার একশো বাইশ নম্বর ওয়ার্ডের মতিলাল গুপ্ত রোডে জলমগ্ন রাস্তায় ইলেকট্রিকের শর্ট সার্কিটে হয় মারা যায় এক যুবক। শোনা গেছে যুবকের একটি ছ মাসের বাচ্চা আছে বাড়িতে এবং যুবকের পরিবার রয়েছে। পরিবার রয়েছে বেহালার ঠাকুরপুকুর এলাকায়। এক পুতুল কোম্পানিতে কাজ করত ওই যুবক। বেহালার মতিলাল গুপ্ত রোডে একশো বাইশ নম্বর ওয়ার্ডের রাস্তায় জল জমায় তিনি বিদ্যুতের বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা যায় এবং গতকাল তার মারা যাওয়ার পরে আজ তার বাড়িতে পৌঁছলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। সঙ্গে ছিলেন ঠাকুরপুকুর এলাকার পৌরপিতা। ছিলেন না যেই ওয়ার্ডে মৃত্যু ঘটেছিলেন সেলাকা সেখানকার পৌরমাতা। ছিলেন তার এলাকার পৌরপিতা। দেখা করলেন বাবা মায়ের সঙ্গে, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলিয়ে দিলেন দাদার। ঠিক কি কথা হয়েছে মুখ্যমন্ত্রীর সাথে? চাকরির প্রতিশ্রুতির কথা হয়েছে বললেন দাদা। কি কথা বলেছেন দাদা, কি বলেছেন মেয়র, কি বলেছেন শুনুন আপনারা।
খুবই খারাপ লাগছে, কি করবো বলুন, দুর্ভাগ্য। এই এতগুলো মানুষ এমন ঘটনায় চলে গেল, খুব কষ্ট হচ্ছে।
পরিবারের পাশে দাঁড়ানোর জন্য
আমরা আছি, মমতাদি নিজে বলেছেন পরিবারের পাশে আছি, আমরা সবাই আছি, কিন্তু মানুষটাকে তো ফেরত দিতে পারবো না।
লোকাল কাউন্সিলরদের কোনো নির্দেশ দিচ্ছেন?
হ্যাঁ, পরিবারের পাশে থাকার জন্যে সবসময় ওরা আছে, সবসময় যেন পরিবারের পাশে থাকে।
ববি হাকিম এসেছিলেন, আপনাদের সাথে কথা বললো মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, কী বললেন?
হ্যাঁ, বললেন যে কাজ দেবেন, আর যে কোম্পানিতে ভাই চাকরি করতো ওখানে গিয়ে এফআইআর করা, এফআইআর করে দেবে, ওটা ব্যবস্থা নেবে।
আর খুব পরিবারের পাশে থাকার বার্তা দিলেন।
হ্যাঁ, বার্তা দিয়েছে।
আর ববি হাকিম কী বললেন?
ববি স্যার বললো যে পাশে আছে।
তোমার নাম
নাম শুভঙ্কর প্রামাণিক।
কী নাম?
শুভঙ্কর প্রামাণিক।
আর তোমার ভাইয়ের নাম?
ভাইয়ের নাম শুভ প্রামাণিক। শুভ প্রামাণিক।
মুখ্যমন্ত্রী এস ফোনে কথা বললেন?
আমার মা চলে গেল, আমার চলে গেল। ও মনু রে, আমার গলার হার চলে গেল।
আজকে ববি হাকিম এসেছিলো, আপনাদের কথা বললো, প্লাস আমাদের মুখ্যমন্ত্রী তিনি ফোন করেছিলেন, কী বলবেন, কী বললেন,
আমার সাথে কথা হয়নি, আমার শাশুড়ি আর ভাসুরের সাথে কথা হয়েছে।
কী বললেন?
উনি, আমি জানি না, আমার শাশুড়ির সাথে কথা হয়েছে আর ভাসুরের সাথে, আমার সাথে হয়নি।
আপনার নাম?
আমার নাম শারদ্বতী।
আপনার?
শারদ্বতী।
শারদ্বতী রায়।